এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আজ করন্দা থেকে বালাজী সাউন্ডের ষোলো মাল খোলা হচ্ছে। চোং খোলা হয়ে গিয়েছে, বক্স গাড়ি এলে খোলা হবে। এই যে বালাজী সাউন্ড দেনুর। এই যে আমাদের অপারেটর কার্তিক মাল গোছ করছে এখন কার্তিক দা।
মাইক ফাইক খোলা হয়ে গেল।
এই যে বালাজি সাউন্ডের বক্সের পেছনটা বন্ধুরা দেখতে পাচ্ছ, বালাজি সাউন্ডের ষোলোর মাল গাড়িতে লোড হচ্ছে। এই যে দাদারা লোড করছে।
সামনে বছর আবার এই মাইকটাই আসবে, বিশাল বেজেছে এই মাইকটা।
ওইদিকে নিয়ে আসো, ওইদিকে নিয়ে আসো।
নেই নাকি? কিছু নেই মনে হচ্ছে তো।
ওই ভারী চাগিয়ে ওইটাকে
বাড়ি থেকে এখন হালকা ছোট তো।
তোমার মেন ক্যাশ, ক্যাশটা কোথায় রাখবে?
ওইগুলো লাস্টে।
ক্যাশটা
ওগুলো পরে নিচ্ছি, এখন মেশিন কোথায় আগে?
আমি তো জানি এটা কতটা দাম আছে।
বালাজি সাউন্ডের মাল লোড হয়ে গেছে, এই বেরিয়ে যাবে এখনই। এই যে দেখতে পাচ্ছ।